হে আমার প্রিয় বন্ধুগণ, রিজিক এবং সম্পদ বাড়ানোর পরীক্ষিত দুটি আমল। একটি হচ্ছে বেশি থেকে বেশি ইস্তেগফার করা, আর আরেকটি হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহর নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিক এবং সম্পদ দুটোই বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। হে আমার প্রিয় বন্ধুগণ, আপনারা যদি তাহাজ্জুদ নামাজ পড়ে একটি দোয়া পড়েন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য খায়ের এবং বরকতের দরজাসমূহকে খুলে দিবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজাআতিল খায়র। অবশ্যই সকলে দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। সময়টা তাকেই দিও যে তোমার মূল্য বোঝে, সম্পর্কটা তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। হে আমার প্রিয় বন্ধুগণ, যখন দেখবেন বদনামের শিকার হইতেছেন তখন চুপ থাকবেন। সপ্তাহ, মাস, বছর ধৈর্য ধরবেন। এমন একটা সময় আসবে যে যারা আপনার বদনাম করেছে তারাই আপনাকে ডেকে নিয়ে যাবে আপনার সুনাম করার জন্য। নিজেকে কখনো অসুন্দর মনে করবেন না, কেননা পৃথিবীতে আল্লাহ পাকের সৃষ্টি কখনো অসুন্দর হয় না। বন্ধুরা, ইসলাম কখনো অহংকার করতে শেখায় না, ইসলাম সবসময় শুকরিয়া আদায় করতে শেখায় ইনশাআল্লাহ। ভাই ও বন্ধুগণ, শুকরিয়া আদায় করতে শিখুন। আল্লাহ রব্বুল আলামিন একদিন শ্রেষ্ঠ জিনিসটাকেই আপনাকে উপহার হিসেবে দিবেন। প্রিয় বন্ধুগণ, তোমরা ফিরে যাও আল্লাহ তাআলার দিকে, একদিন সৌভাগ্য ফিরে আসবে তোমাদের দিকে। যখন রাত গভীর হয়, কেউ বা ডুবে থাকে পাপের ভিতরে, কেউ বা আবার তাহাজ্জুদে নামাজে অশ্রু ঝরায় পূর্বের পাপের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সকল পাপ থেকে মুক্ত থাকার তৌফিক দান করুন, আমিন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের গোঁফকে ছোট করো এবং তোমাদের দাড়িকে লম্বা করো। বিজ্ঞানের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে তারা বেঈমান চেনার কোনো যন্ত্র আজ পর্যন্ত আবিষ্কার করতে পারে নাই। আর আমার মহান আল্লাহ রব্বুল আলামিন মুনাফেক বেঈমান কিভাবে চিনতে হবে পবিত্র কোরআনের ভিতরে বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি মৃত্যুর পরে তার কবরের আযাব থেকে বেঁচে যায়, তাহলে বুঝতে হবে যে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তিকে মাফ করে দিয়েছেন, অবশ্যই ওই ব্যক্তি জান্নাতি হবে।
যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে 10 বার রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা স্পষ্ট রূপে আমাদেরকে বলে গিয়েছেন, সেটা হলো তোমাদের সন্তানদেরকে 7 বছর বয়স থেকে নামাজের প্রশিক্ষণ দাও এবং নামাজের কথা বলো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পরিপূর্ণভাবে ঈমান না আনবে। তোমরা সবসময় নিজেকে ছোট ছোট গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, কারণ মানুষ কখনো পাহাড়ের সাথে ধাক্কা খায় না, ছোট ছোট পাথরের সাথেই কিন্তু ধাক্কা খায়। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীতে সবচাইতে কঠিন কাজ হলো নিজেকে সংশোধন করা এবং সবচাইতে সহজ কাজ হচ্ছে অপরের সমালোচনা করা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমরা সব সময় সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাকো, কারণ মৃত্যুর ডাক যখন আসবে তখন প্রস্তুত হবার সময় পাইবা না। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় মসজিদে বসে ইবাদত করতেছিল। তখন অপর এক ব্যক্তি এসে তাকে বলল, আপনার বাড়ি ঘর আগুনে পুড়ে যাইতেছে। তখন তিনি বললেন, এটা কখনোই সম্ভব না, কারণ আমার বাড়ি ঘর আগুনে পুড়তে পারে না। তিনি বললেন, কেন পুড়তে পারে না? তখন তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে যে দোয়া শিখিয়ে দিয়েছে সেই দোয়া আমি বাসা থেকে বের হওয়ার সময় পড়ে বেরিয়েছি, তাহলে কেন আমার বাড়ি ঘর আগুনে পুড়ে যাবে? তখন বলল যে সেই দোয়াটা কি? তখন তিনি বললেন যে দোয়াটি হচ্ছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়া আমাকে আমার রসুল শিখিয়ে দিয়েছেন। ওই স্ত্রী সবচাইতে উত্তম যেই স্ত্রী তার স্বামীর কথা ছাড়া এক পাও এদিক সেদিক লড়াচড়া করবে না। যদিও পৃথিবী, দুনিয়া, আসমান, জমিন একদিক থেকে অন্য দিকে চলে যায়, ওই স্ত্রীকেই আল্লাহ রব্বুল আলামিন সবচেয়ে বেশি পছন্দ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা এই দোয়া পাঠ করবে, সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি, 100 বার করে, সকালে 100 বার, সন্ধ্যায় 100 বার যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকুলের ভিতরে যত প্রাণী আছে, যত মানুষ আছে, সব মানুষের চাইতে ওই ব্যক্তিকে সবচাইতে বেশি সম্মান দান করবেন। সুবহানাল্লাহ।
আপনি যদি জিনা করেন, চোখের জিনা, অনেক রকমের জিনা আছে, আপনি যখন সেজদা যাবেন তখনও আপনার এই জিনার কথা মনে পড়বে, এই গুনাহের কথা মনে পড়বে। অতএব আপনি আজই নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই গুনাহ থেকে রক্ষা পাওয়ার জন্য দোয়া করুন। ইনশাআল্লাহ আমার রব অবশ্যই আমাদেরকে গুনাহ থেকে বাঁচার সুযোগ করে দেবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের যে জিনিসগুলো অপছন্দ করতেন সেই জিনিসগুলো হচ্ছে স্বামীর সাথে রাগ করে কথা বলা, স্বামীর সাথে উচ্চস্বরে কথা বলা, স্বামীকে তুই তোকারি করে কথা বলা এবং স্বামীকে না বলে বাহিরে যাওয়া এবং স্বামীর সাথে সর্বক্ষণ খিটখিটে মেজাজে কথা বলা। অবশ্যই যারা এগুলো করেন তারা এগুলো থেকে বিরত থাকুন।
ইয়া আল্লাহ, কোন ব্যক্তি যদি প্রতিদিন এই নামের 100 বার জিকির করে তাহলে তার ঈমান বৃদ্ধি পাবে এবং ঈমান মজবুত হবে। আলহামদুলিল্লাহ। ইয়া রহমান, এই নামের অর্থ হচ্ছে হে দয়াময়। কোনো ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পর এই নামটি 100 বার পাঠ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মনের কঠোরতা এবং অলসতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
পৃথিবীর ভিতরে ইবলিশ শয়তান সবচেয়ে বেশি খুশি হয় কখন জানেন? যখন একজন স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগাতে পারে। মানে হচ্ছে একজন স্বামী স্ত্রীর ভিতরে যদি ঝগড়া লাগে, বিচ্ছেদ ঘটে, তাহলে পৃথিবীর ভিতরে সবচাইতে বেশি খুশি হয় শয়তান। অতএব আমরা যারা স্বামী স্ত্রী আছি কখনো ঝগড়া করবেন না ইনশাআল্লাহ।
ইয়া মালিক, কোন ব্যক্তি যদি এই নামের জিকির প্রত্যেক ফজরের নামাজের পর করতে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির সমস্ত দারিদ্রতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।
এই দুনিয়া আমাদের জন্য কিছুই না। যে ব্যক্তি এই দুনিয়া চাইবে আল্লাহ তাআলা তাকে এই দুনিয়া থেকে কিঞ্চিত পরিমাণ দান করবে। যে ব্যক্তি আখিরাত চাইবে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়াও দেবে, আখিরাতও দেবে। এবং বলুন আপনি কোনটা চান?
ইয়া রহিম, এ নামের অর্থ হচ্ছে হে পরম দয়ালু। কোন ব্যক্তি যদি প্রত্যেক নামাজের পর এই দোয়াটি 100 বার পাঠ করে তাহলে আল্লাহ পাক তার সকল প্রকার বালা মুসিবত দূর করে দিবেন ইনশাআল্লাহ।
আপনার আমলনামায় যদি সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ জমে থাকে তাহলে একটি দোয়ার বরকতে আপনার আমলনামা থেকে ওই গুনাহ চলে যাবে। দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি এই দোয়া সকালে এবং সন্ধ্যায় 100 বার করে পাঠ করবে, কিয়ামতের দিন তার চেয়ে বেশি নেকি নিয়ে কেউ উঠতে পারবে না। তবে হ্যাঁ, শর্ত হচ্ছে যদি তার চেয়ে বেশি কেউ পাঠ করে তাহলে সে ততই বেশি নেকি পাবে। সুবহানাল্লাহ। হে আমার প্রিয় বন্ধুগণ, অতি জঘন্যতম একটি হারাম কাজ যা আমরা সকলেই অনেকেই করে থাকি, কাজটি হচ্ছে দাড়ি কাটা। অনেকেই দাড়ি কেটে ফেলেন। এই দাড়ি কাটা একটি হারাম, কারণ এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, দাড়ি কাটা হারাম। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি ইসলামের কোনো বাণী জেনে থাকো, কোরআনের কোনো বাণী জেনে থাকো অথবা হাদিসের কোনো বাণী জেনে থাকো, তাহলে এই সবগুলোকে অপরের কাছে পৌঁছে দাও। সকলে আমল করবেন এবং বেশি থেকে বেশি শেয়ার করবেন ইনশাআল্লাহ। স্বামীকে খুশি রাখতে হলে বেশি কিছুর প্রয়োজন নাই। পর্দা করুন এবং স্বামীর কথা মতো চলুন, স্বামীর খেদমত করুন, ইনশাআল্লাহ আপনার স্বামীর মন অবশ্যই জয় হবে।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা মানুষের জীবনকে সমস্ত দুঃখ কষ্ট থেকে বাঁচিয়ে রাখে এবং কবরের আযাব থেকে মুক্ত রাখে। যে ব্যক্তি বেশি থেকে বেশি সদকা করে, কিয়ামতের দিন ওই সদকার ছায়ার নিচে ওই ব্যক্তি অবস্থান করবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাতের শয্যা গ্রহণ করতেন তখন এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। বন্ধুগণ, রাতের ঘুমের সময় অবশ্যই এই দোয়াটি পড়ে ঘুমাবেন।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দৈনিক 3 বার একটি দোয়া পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার বরকতে ওই ব্যক্তিকে জান্নাতে দাখিল করাবেন। আর যে ব্যক্তি পড়বে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ, ওই দোয়া নিজেই বলবে, হে আল্লাহ আপনি এই ব্যক্তিকে জান্নাতে দাখিল করে দিন। সুবহানাল্লাহ। আপনি যদি কখনো বিপদে পড়েন তাহলে এই দোয়াটি পড়ুন, আগিসনি ইয়া রহমান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুহূর্তের ভিতরে বিপদ থেকে রক্ষা করে নেবে ইনশাআল্লাহ। আপনার আমলনামায় কি আপনি 20 লক্ষ নেকি জমা করতে চান? তাহলে আমার এই দোয়াটি আপনি পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি পড়ুন, আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন 20 লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার 70 প্রকারের কষ্ট দূর করে দিবেন। তার ভিতরে একটা কষ্ট হচ্ছে তার দরিদ্রতা দূর করে দিবেন। সুবহানাল্লাহ।